বরাক নদীতে অবৈধ বালু উত্তোলন, পরিবেশ ও জনজীবনে উদ্বেগ। বরাক উপত্যকার জীবনরেখা হিসেবে পরিচিত বরাক নদীকে ঘিরে সম্প্রতি বালু উত্তোলন নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। স্থানীয় একাধিক সূত্রের দাবি, নির্দিষ্ট নিয়মকানুন উপেক্ষা করে বরাক নদী থেকে অবৈধভাবে বালু তোলা হচ্ছে এবং বিভিন্ন পথে তা পরিবহন করা হচ্ছে। করইকান্দি ও মালুয়া রুটের মধ্যে মালুয়া রুট দিয়ে অধিকাংশ বালুভর্তি লরির চলাচল নিত্যদিনের চিত্র বলে জানান এলাকাবাসী। স্থানীয়দের একাংশের অভিযোগ, এই পুরো কর্মকাণ্ড একটি সংঘবদ্ধ সিন্ডিকেটের নিয়ন্ত্রণেই চলছে। কাটিগড়া এলাকার এক প্রভাবশালী ব্যক্তির নাম ঘুরে ফিরে উঠে আসছে এই অবৈধ বালু উত্তোলন ও পাচারের নেপথ্যে। যদিও এই বিষয়ে সরাসরি কারও বিরুদ্ধে প্রশাসনিকভাবে এখন পর্যন্ত কোনো অভিযোগ গৃহীত হয়েছে কিনা তাও স্পষ্ট নয়। আর প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বক্তব্য না আসায় সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন ও উৎকণ্ঠা বাড়ছে। পরিবেশ বিশেষজ্ঞদের মতে, লাগামছাড়া বালু উত্তোলনের ফলে নদীর স্বাভাবিক প্রবাহ বিঘ্নিত হওয়ার পাশাপাশি ভবিষ্যতে নদী ভাঙন ও পরিবেশগত ক্ষতির আশঙ্কা তৈরি হতে পারে। ইতিমধ্যেই এলাকার একাংশ মানুষ অবৈধ বালু উত্তোলনের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন। এখন দেখার বিষয়, প্রশাসন এই বিষয়ে কী পদক্ষেপ গ্রহণ করে।